আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে গরু লালন পালনের যে রোগ বিসুখ নিয়ে সমস্যা হয়, সেই সমস্যাটা নিয়েই কিন্তু আপনাদের সাথে আজকে এই ভিডিওটি পুরোটাতে আলোচনা করা হবে। যেমন খুরা রোগ, এই রোগটি কিন্তু গরুর একটি মারাত্মক রোগ। এই রোগ হলে কিন্তু গরুর মুখে, জিহ্বাতে এবং খুরার মধ্যে কিন্তু ঘা হয়ে যায়। তখন কিন্তু গরুটি খুব দ্রুতই দুর্বল হয়ে যায় এবং খাওয়া দাওয়া কিন্তু অনেকটা কমিয়ে দেয়। খুরা রোগের পাশাপাশি আরেকটা ভয়াবহ রোগ হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ। এই রোগটি হলে কিন্তু আপনার এই যে গরুর শরীরের চামড়ার উপরে কিন্তু বড় বড় গোটার মতো হবে এবং যে মাংস পর্যন্ত কিন্তু ভিতরে চলে যাবে। তো এই মাংসটা কিন্তু পরবর্তীতে এই গোটা যে আকার ধারণ করে, এই আকার সহ কিন্তু পড়ে যায়। তো মানে বিভিন্ন জায়গায় গর্তের মতো হয়ে থাকে এরকম। তো এই রোগটি হলে কিন্তু আপনারা ঘরোয়াভাবে অনেক সময় চিকিৎসা দিতে পারবেন। নিম পাতা আরও বিভিন্ন কিছু মিক্স করে খাওয়ালেই কিন্তু খুব দ্রুতই সুস্থ হয়ে যায়। তো এইগুলোর পাশাপাশি কিন্তু সাধারণত গরুর জ্বর হয়। তো জ্বর হলে গরু কিন্তু খেতে চায় না, দুর্বল দুর্বল লাগে এরকম আর কি। আরেকটা বিষয় হচ্ছে গরুর পেটে যখন কৃমি হয় তখন কিন্তু গরু ওইভাবে খেতে চায় না। তো আর আপনাদের যাদের গাভী গরু আছে, দুধের গরু, তাদের কিন্তু এই যে দুধ উৎপাদনটাও কিন্তু কমে যায় এই কৃমির কারণে। তো আমরা সবসময় চেষ্টা করি এই কৃমির ডোজটা ঠিক টাইমে দিয়ে দেওয়ার, এতে করে কিন্তু গরুর কৃমি আক্রমণ থেকে খুব সহজেই বেঁচে থাকতে পারে। গাভী গরুর আরেকটা বিষয় হচ্ছে মেস্টাইজিস। তো উলান ফোলা রোগ যেটা, এই রোগটা হলে কিন্তু আপনাদের দুধ দহনের সময় অনেক সময় প্রবলেম হয় এবং উলান কিন্তু শক্ত হয়ে থাকে। তো এইসব রোগ থেকে বাঁচার জন্য কিন্তু আপনাদের ব্যাকটেরিয়া যাতে না ধরতে পারে এর জন্য আপনাদের সতর্ক থাকতে হবে। এইসব রোগ থেকে বাঁচার জন্য আপনাদের খামার সবসময় পরিষ্কার পরিষ্কার করে রাখবেন, ধুয়ে রাখবেন। এতে করে আপনারা অনেকটাই এই রোগ থেকে প্রতিকার পেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা লাইক বাটনটি প্রেস করে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।